যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। একের পর এক যখন আমি সাকসেস কেস দিয়ে যাচ্ছি তখন অনেকে বলছেন যে আগে তো কোনো কেস দেন না, আপনি খালি সাকসেস কেসটা তুলে ধরেন। আরে বন্ধু, যিনি এই কমেন্টটি লিখছেন, যার ক্ষেত্রে দেখবেন তার ক্ষেত্রে যে ভিডিওতে আপনি লিখেছেন সেই ভিডিওর ক্ষেত্রে আপনাকে বলে রাখি, সেটি কিন্তু একদম জলজ্যান্ত একটি কেস তুলে ধরেছি। সেখানে ওষুধ সিলেকশনটা বলেছি, আমি বলেছি পরবর্তীকালে ফলো আপটা নিশ্চয়ই দেখাবো যদি সম্ভব হয়। কারণ আমি আগেও বলেছি, এখনও বলছি যে সবসময় ফলো আপকে সবসময় রুগীদের কাছ থেকে নেওয়া যায় না। কখনো আমি ভুলে যাই, কখনো বা রুগীদের কাছ থেকে নিতে পারি না, কারণ তারা রাজি হয় না যে একবার ভিডিও দিয়েছি আর দেবো না। আজকেই সকালবেলায় একটা ভিডিও আগে দেওয়া রয়েছে যে তাদের ভিডিওটাও যারা সকালবেলায় ফার্স্ট রুগী দেখেছি তাদের ভিডিও আগে করা আছে, আজকে এসে বলছে ফ্যামিলির প্রত্যেকে ভালো আছে, প্রত্যেকে ভালো আছে। আজকে একজনকে যেহেতু এক মাস পরে আসতে বলেছি, বাকিদের 2 মাস, 2.5 মাস, 3 মাস পর্যন্ত আমি বলে দিই আসতে। এক মাসের যিনি আসলেন বলছে যে প্রত্যেকে ভালো আছে, আমি এক মাসের ওষুধ শেষ হয়ে গেছে, আমিও ভালো আছি, সেই জন্য যাই হোক, এটা আমার বিষয়। অনেকে আবার বলবে আমি অ্যাডভার্টাইজমেন্ট করছি। না বন্ধু, আমি খালি করছি আমার নিজের ভিডিও সাকসেস কেস আমার ইউটিউবে তুলে রেখে দিচ্ছি। তো যারা দেখছেন দেখবেন, কিন্তু যারা দেখবেন না দেখবে না, তার জন্য কোনো বিষয় নেই। কিন্তু আমি রেখে দিচ্ছি আমার নিজের প্রয়োজনের জন্য। আর যদি কোনো মানুষ দেখেন তো দেখবেন। এই যে পেশেন্ট এ এসছে আমার কাছে কিসের জন্য, এ কিন্তু অনেক জায়গায় দেখিয়েছে। ইনি আসছেন উড়িষ্যা, তো মূলত উড়িষ্যায় বাস হলে পরও এখন বর্তমান ইধার रहता है, হায়দ্রাবাদ মে, হায়দ্রাবাদ মে रहता है।
हैदराबाद।
তো উনি আমার কাছে ছুটে এসছেন। पहले तो बहुत होम्योपैथी, एलोपैथी बहुत सारे ट्रीटमेंट हुआ, लेकिन ठीक नहीं हुआ।
ठीक है।
কেন ঠিক হবে? এই যে respiration dificult এবং তার heel pain, small joint pain only for hands, হাতের পাতাতে ছোট ছোট জায়গাতে জয়েন্ট, এবং 2023 সাল থেকে তার ডায়াবেটিস এবং পাস্ট হিস্ট্রি একটা ম্যালেরিয়া পাওয়া গেছে, থার্স্টলেস পেশেন্ট, খুব জল পিপাসা নেই, টাং ড্রাই রয়েছে, লস অফ অ্যাপেটাইট, খিদে চলে গেছে, খাওয়া দাওয়া নেই, এই সমস্ত কিছু একটা ডিপ্রেসড।
অর্থাৎ সে ওপর থেকে মানুষ হিসাবে রয়েছে, কিন্তু বা ফরচুনেটলি তার ভেতরটা কিন্তু একদম শেষ হয়ে গেছে। ভাই কেন? आपको जो भीतर में जो अंधार का जो बात बोल रहा है वो तो अच्छा नहीं है। बाहर में आप चल रहा है फिर रहा है, लेकिन भीतर में आपको डाइट पर्सन का लगे, हाँ फील होता है ना।
हाँ। हाँ, फील होता है।
देखिए তো এই যে মনে হচ্ছে কেন ওনার সমস্ত কিছু, উনি মিষ্টি খেতে ভালোবাসে, মাংস খেতে ভালোবাসে, কিন্তু ফ্রুটস প্রচন্ড ভালোবাসে ফ্রুটস খেতে, লেকিন ওনাকে ডাক্তাররা বারণ করে দিয়েছে ডায়াবেটিসের জন্য, সেই জন্য কিন্তু উনি এখন খাচ্ছেন না।
हाँ।
আমার কাছে প্রচুর পেশেন্ট ডায়াবেটিসের কমেছে, ভিডিও আছে, এই জন্য উনি আরও এসেছে যে ডায়াবেটিসটা যদি কমে, এই ব্যথাগুলি যদি কমে, আমি আশাবাদী যে আমি যে ওষুধটি দেবো সেটি নিশ্চয়ই উনি ভালো হবেন। তার সাথে রয়েছে ফরগেটফুলনেস অ্যান্ড স্লো অ্যান্সারিং। যখনই ওনাকে কোনো কোশ্চেন করছি অ্যান্সার স্লোলি দিচ্ছে। This is the observation, এটা আমাকে সবসময় মনে রাখতে হবে। Mental weakness, why mental weakness? After grief, बहुत सारे ग्रीफ है ना आपको, दुख है ना मन में, है कि सच बात बोलो।
हाँ।
এমন কাণ্ড যেটা আমি বলছি বন্ধুদের, সেই দুঃখ ওনাকে আজও अभी तक आपको तकलीफ हो रहा है उससे, वो जो पहला वाला जो घटना बोला है वो এতটা গ্রুপ এতটা রয়েছে।
हाँ। हाँ।
This medicine very very remedy for grief, specially loss. এই বাচ্চা বয়সে, অল্প বয়সে, कितना साल में हुआ जो लॉस?
हो गया 2020 21।
2021। আজকের বয়স হচ্ছে 34,
34।
34, 21, আজ থেকে 4 বছর আগে মাত্র 30 বছর বয়সে প্রায় 3 থেকে 5 লাখ টাকা লস হয়েছে। হ্যাঁ, সাচ বাত ক্যা?
हाँ सर।
এই লস হওয়ার পর থেকে ওনার এই রোগ, মেন্টালি নিজে বলছে, এই যে একটা গ্রিফ, এই যে ইলনেস, এই সমস্ত কিছু ওনার কিন্তু একটাই কারণ, বলছে এই লসের পর থেকে কিন্তু আমার এই রোগ, ये जो अब तकलीफ का जो बारे में बोला है ये सब वो लॉस होने का बाद ही ना, লস होने का बाद।
हाँ सर।
এর সাথে কি আরম্ভ হয়েছে? লস অফ হেয়ার,
हाँ, सर।
वो भी उस होने का बाद ही तो
हाँ, उसके बाद ज़्यादा हो रहा है।
ज्यादा हो रहा है loss of hair, craving for fruits, প্রচন্ড ফল খেতে ভালোবাসে, কিন্তু এখন ওনার যেহেতু ওই যে বলে দিয়েছে যে না খাওয়া যাবে না, তার সাথে জানতে পারলাম इसको यूरिन जो हो रहा है ज़्यादा होता है बार बार में।
हाँ, बार बार होता है।
यूरिन का कलर कैसा होता है? Milky white, milky white, milky white, একদম বইয়ের ভাষা।
और दोनों।
Why not? আর একটা হচ্ছে যে আমি যেটা জানতে পারলাম যে এর আগে একটা টাইম পিরিয়ড পর্যন্ত যে হ্যাবিট থেকেছিল, সেই হ্যাবিটটা তো বলা যায় না, কিন্তু এনার মধ্যে সেগুলি থাকার জন্য। আর একটা হচ্ছে ওয়েটটাও কমে আসছে ধীরে ধীরে। আর তার সাথে যেটা জানা গেছে সেটা হচ্ছে ওনার মাথাটা সবসময় হেভিনেস, जो माथा हेवीनेस रहता है ना, भार भार
और जो टाइम में टेंशन में रहता है वो टाइम में रहता है।
होता है, और सब कुछ याद रहता है कि भूल जाता है?
हाँ, भूल जाता है।
भूल जाता है, कभी कभी याद नहीं आता है ना ज़्यादा टाइम।
हाँ, याद नहीं रहता।
तो why not I prescription phosphoric acid. আমি এর জন্যই বলছি যে কজেশন এই ঘটনার পর থেকে এতটা দুঃখ পেয়েছে যে আজও উনি ফিল করতে পারছেন, এর জন্য বিয়ে করতে পর্যন্ত ভয় পাচ্ছে। शादी करने में आपको जो डर लग रहा है, जो हाँ मन नहीं हो रहा है।
हाँ, मतलब मन नहीं और ये नहीं।
পাস্ট হিস্ট্রি যা আমি বললাম একটা হ্যাবিট, তার ফলে আজও ভুগছে, এবং তার সাথে রয়েছে লস, এতটাই লস করেছে তার জন্য এই গ্রিফ, তারপর থেকে তার এই রোগ। I prescribe phosphoric acid. যদি পেশেন্ট ভালোর দিকে থাকে, আমি নিশ্চয়ই আবার বলবো যে আমার সবাইকে আমি ভালো করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি, বারবার বলি আমি চেষ্টা করি। যদি এনার তো আজকে আমি খালি রিপোর্টটা দেখিয়ে দিচ্ছি, আমি জানি না এর আগে কত ছিল সেটাও মানে ঠিক মনে করতে পারছে না, রিপোর্টটাও আনেনি। তো যেটা আগস্ট মাসের 25, 19শে আগস্ট করিয়েছে, সেই রিপোর্টটা নিয়ে এসছে। এই যে রিপোর্ট, হায়দ্রাবাদের রিপোর্ট, এটা হায়দ্রাবাদের রিপোর্ট, ওখান থেকে করিয়েছিল। এই যে বন্ধুরা রিপোর্টটা এখানে রয়েছে। তো যখন নেক্সট টাইম আবার আসবে, আমি আশাবাদী যে তখন রিপোর্ট করকে লে আনা, হ্যাঁ, তো আশাবাদী যে উনি ভালো থাকবে। তো এই পর্যন্তই রাখছি। তো आपको परमिशन लेकर ये वीडियो बनाया, हाँ, सब देखेंगे, ये तकलीफ नहीं है ना?
Yes sir. हाँ, नहीं sir.
Thank you.